তিতির নদিয়ার এক ছোট্ট গ্রামে বেড়ে ওঠা এক সাধারণ মেয়ে। পাকা রাস্তা ছিল না, মোবাইলে নেটওয়ার্কও মাঝে মধ্যে থাকতো না, কিন্তু একটা জিনিস ছিল, অদম্য স্বপ্ন। ছোটবেলায় পাশের বাড়ির এক দিদিকে কলকাতায় বড় অফিসে কাজ করতে দেখে তার মনে হয়েছিল, আমি যদি একদিন এমনই হই। কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝে ছিল এক বিস্তৃত ব্যবধান। মা বলতেন, মেয়েদের বেশি পড়াশুনো করে কি হবে, বিয়ে দিলেই সব ঠিক। গ্রামে মেয়েদের কুড়ি পেরোলেই প্রশ্ন শুরু হতো, তোর বিয়ে কবে? তিতিরের উত্তর হতো হাসি দিয়ে এড়িয়ে যাওয়া। সে জানত তার পথটা অন্যরকম। উচ্চ মাধ্যমিকে পাশ করে সে নিজে নিজে ল্যাপটপ শেখে, পুরনো ল্যাপটপ বাবার এক ছাত্রের থেকে পাওয়া। মোবাইলের হটস্পট দিয়ে ইউটিউবে মার্কেটিং, প্রেজেন্টেশন, ফটোগ্রাফি শেখে। শহরে ইন্টারভিউ দিতে গেলে প্রথম দিনেই হোঁচট খায়। ইংরেজিতে প্রশ্ন, স্ট্যান্ডার্ড সাজ পোশাক, মেট্রোতে দাঁড়িয়ে থাকা লোকজন সব যেন তাকে বলে, তুই এই জগতের না। একদিন অফিস থেকে বেরিয়ে ভেঙে পড়ে তিতির। পার্কে বসে চোখে জল। তখনই এক বৃদ্ধা পাশে বসে জিজ্ঞেস করেন, কি হলো মা, কাঁদছো কেন? তিতির বলে, সবাই খুব স্মার্ট, আমি বোধহয় পারবো না। বৃদ্ধা হাসেন, বলেন, বুঝলে মা, তুমি যে পৃথিবীতে আছো সেটা অনেক সুন্দর, কিন্তু এখানে চলতে গেলে পথে অনেক কাঁটা আসবে, অনেক আগাছা দেখা দেবে। সেই আগাছা, সেই কাঁটার কারণেই কেউ হাঁটতে থেমে যায় না। পাশ কাটিয়ে গেলে ঠিক তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। সেদিনের কথা তিতির ভুলে যায়নি। সে আবার ফিরে যায়, নতুন করে শিখতে শুরু করে। ধীরে ধীরে তার করা একটা ডিজাইন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। সেখান থেকেই এক বিজ্ঞাপন সংস্থার নজরে আসে সে। ইন্টারভিউতে আবারও ইংরেজি প্রশ্ন আসে, কিন্তু এবার সে গুছিয়ে উত্তর দেয়। তার আত্মবিশ্বাস ও চোখের জেদ বোঝায় এই মেয়েটা সহজে হার মানে না। তাকে ইন্টার্ন হিসেবে নেওয়া হয়। ধীরে ধীরে সে একটার পর একটা প্রজেক্ট নিজের জায়গা তৈরি করে। তিন বছরের মাথায় সে একই সংস্থার ক্রিয়েটিভ হেড। আজ সে যখন গ্রামের স্কুলে গিয়ে মেয়েদেরকে বলে, তোমাদের স্বপ্নটা কেবল চোখে নয়, কাজে রাখো। চারপাশে কাঁটা থাকবেই, কিন্তু বিশ্বাস করো, ছায়ার ফাঁক দিয়েই একদিন রোদ ঠিক এসে পড়বে। তখন কেউ কেউ চোখ মুছে, কেউ কেউ হাততালি দেয়। তিতির জানে সেই ছায়া আর কাঁটা তাকে তৈরি করেছিল।
তিতিরের গল্প আমাদের শেখায়, জীবনে এগিয়ে যাওয়ার পথে আগাছা থাকবেই, থাকবেই কাঁটা ঝোপ, কিন্তু সেই কাঁটাগুলো আমাদের থামানোর জন্য নয়, আমাদের সাহসী করে তোলার জন্য। পৃথিবীটা আসলেই সুন্দর যদি আমরা ঠিকমতো দেখতে শিখি। আলো একদিন ঠিকই আসবে, যদি কেউ ধৈর্য ধরে ছায়ার ফাঁক গলে সামনে এগিয়ে যায়। স্বপ্ন বড় হোক বা ছোট, যদি বিশ্বাস থাকে নিজের ওপর আর জেদ থাকে, পাশে কেউ থাকুক না থাকুক, তবে সেই স্বপ্ন একদিন বাস্তব হয়ে ওঠে। কারণ জীবন কখনোই কাঁটা দিয়ে ঠেকে না, যদি মনটা ফুল ফোটাতে জানে। নমস্কার।